আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি, কিন্তু আনি না কেন জানো? কারণ আমি বাড়ি চিনি না।
প্রেম করতেও ভয় লাগে, পরে যদি ব্রেকআপ না হয় বিয়ে করতে বলে।
ওই তুই নিজেকে কি ভাবিস? হ্যাঁ যা, I love you.
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
ভাই, অন্যের জন্য আমি নিজেকে কষ্ট দেব? থাক, আমি এতটাও ভালো না।
আমরা মেয়ে মানুষ তো ভাই, তাই কান্না করলে সবার কাছে নাটক মনে হয়।
এইসব rose day, propose day, chocolate day, promise day, kiss day, hug day, after all Valentine day, এইসব না বিয়ের আগেই হয়। বিয়ের পরে চা দে, নাস্তা দে, রুমাল দে, কম্বল দে, রাইন্দা দে, সব শেষে আমাকে বাঁচতে।
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাহলে কি করবা?
আদালতে করবো মামলা, তোমার বাড়ি করবো হামলা।
রাতে অনলাইনে থাকার মজাটাই আলাদা। আমি তো আমার মতো ঘুমিয়ে পড়ি, কিন্তু আমার উপর যারা নজর রাখে তাদের ঘুম হারাম হয়ে যায়।
আমার সব থেকে ভয় মৃত্যুর না, মৃত্যুর পর আমার মোবাইলটা কার হাতে যাবে।
জামাইকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি কি বলতে পারো সুখ মানে কি? সে আমাকে কি উত্তর দিল জানেন? সে বলে, আমি কি করে বলবো, আমি তো বিবাহিত। মানে কি? সে কি বুঝাইতে চাইলো?
জামাইবাবু নমস্কার, এ নাও তোমার শালির সাথে কথা বলো।
বলছি কি, ফোনটা কি লাউডে আছে?
না না।
তাহলে ওকে বাড়ি পাঠিয়ে তুমি আমার সাথে দেখা করো না।
বিয়ের প্রথম প্রথম যখন শ্বশুর বাড়িতে কিছু বলে। বিয়ের এক বছর পর যখন শ্বশুর বাড়িতে কিছু বলে।
দাদা, এক কেজি আখের রস দিন তো।
আপনার না কোনো বুদ্ধি শুদ্ধি বলে কিছু নেই।
ঠিক বলেছেন দাদা, এর কোনো বুদ্ধিই নেই। এক কেজি আখের রস নেবে, অথচ ব্যাগই আনেনি।
Women.